একটি ছোট্ট গল্প, কাকের বুদ্ধি। একদিন গরমের মধ্যে এক কাক প্রচণ্ড পিপাসায় কষ্ট পাচ্ছিল। সে অনেক দূর অবধি জলের খোঁজে উড়ে উড়ে চলে গেল। অবশেষে একটি বাড়ির বাগানে একটি কলসি দেখতে পেল, যার মধ্যে কিছুটা জল ছিল। কাক আনন্দিত হয়ে কলসির কাছে গেল, কিন্তু কলসির মুখ এতটা সরু ছিল যে কাকটির কাছে জলের স্তর পৌঁছানো সম্ভব ছিল না। কাক পিপাসায় ছটফট করতে লাগল। কাক খুব চিন্তা করল কিভাবে জল কলসির উপরে তোলা যায়। তারপর সে বুদ্ধি করে একে একে ছোট ছোট পাথর কুড়িয়ে এনে কলসির মধ্যে ফেলতে লাগল। এইভাবে পাথর ফেলতে থাকে। পাথরের পরিমাণ বাড়ানোর সাথে সাথে জলের স্তরও উঁচু হতে থাকল। কিছুক্ষণ পর কলসির মুখ পর্যন্ত জল এসে গেল এবং কাক সহজেই জল পান করল। জল পান করে কাক আনন্দে উড়ে গেল। কাক ধৈর্য ও বুদ্ধি দিয়ে জলের সমস্যা সমাধান করে ফেলল। ছোট্ট বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানিও।